Last minute offer নিয়ে চলে এসেছে কলকাতা বেলঘরিয়ার বুকে। দেখো মাত্র একশো পঞ্চান্ন টাকা থেকে শুরু করে দিচ্ছে এরকম সুন্দর সুন্দর জামদানি। Last minute offer, stock clear.
তারপর সিল্ক শাড়ি দেখুন, সিল্ক শাড়ি রয়েছে মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, প্রচুর কালার ভেরিয়েন্ট, প্রচুর টাকা অ্যাভেলেবেল, মাত্র তিনশো তিরিশ টাকা। এছাড়াও কিন্তু তিনশো তিরিশ থেকে শুরু করে চারশো নব্বই টাকা দেখো,
দেখো এত সুন্দর সুন্দর কালেকশন, একদম জরির ওয়ার্ক যাচ্ছে, অল ওভার সিল্কে যাচ্ছে, একদম এক পিস করে পেয়ে যাবে উষা শাড়ি প্যালেস বেলঘরিয়া ব্রাঞ্চে, একদম
এক পিস করে নেওয়া যাবে এগুলো? কলকাতাতে এত কম দামে দিচ্ছেন কেন আপনারা?
চারশো নব্বই টাকা মাত্র।
কলকাতার বুকে। মাত্র এত সুন্দর ডিজাইনার শাড়ি নাকি চারশো নব্বই টাকা দিচ্ছে বেলঘরিয়া উষা শাড়ি প্যালেস।
তারপর এইটা দেখো, এই যে এই শাড়িটা পাচ্ছ মাত্র মাত্র দাম রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, এত সুন্দর সুন্দর শাড়ি। তারপরে পাঁচমিনা খাড্ডি, এই যে পাঁচমিনা খাড্ডি, সেই ভাইরাল খাড্ডি শাড়ি রয়েছে, একদম রিজনেবল প্রাইস।
পুজোর কিন্তু একদম Last minute অফার নিয়ে চলে এসেছে উষা শাড়ি প্যালেস।
দেখুন কত কালার ভেরিয়েন্ট।
দেখো কালার অপশন গুলো জাস্ট দেখো, আর প্রত্যেকটা কিন্তু একদম পিওর ব্যাঙ্গালোর কোয়ালিটিতে যাচ্ছে। দেখো কালার অপশন দেখো, এত সুন্দর সুন্দর কালার অপশন রেখেছি বাই কালারে, পিওর ব্যাঙ্গালোর যাচ্ছে।
পিওর ব্যাঙ্গালোর যাচ্ছে এগুলো।
দেখো আমি নিজেই একটা পরে আছি, এত সুন্দর একটা পশমিনা খাড্ডি। দেখো ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আজকে নিয়ে এসেছি পুজোর Last minute অফার। দেখো জাস্ট কালেকশন গুলো আজকে দেখে নেবো কি কি।
একদম দেখে নেবো কালেকশন গুলো কি কি আছে।
নমস্কার, তো উষা শাড়ি প্যালেসের পক্ষ থেকে কিন্তু পুজোর Last minute কিছু অফার নিয়ে চলে এসেছে।
যাচ্ছি তোমাদের জন্য
আজকে কিন্তু ভীষণ ইউনিক ইউনিক কালেকশন দেখাবো, একদম Last minute অফার চলছে উষা শাড়ি প্যালেস কলকাতা ব্রাঞ্চে। তো আজকে জাস্ট ফার্স্টেই তো অফার গুলো আমি দেখিয়ে দিয়েছি কি কি অফার চলছে আপাতত উষা শাড়ি প্যালেসে। এবার কিছু আরো কিছু কালেকশন দেখে নেবো আমরা। তো আজকের কালেকশন কিন্তু আমরা শুরু করছি মাত্র সাড়ে তিনশো টাকা থেকে তসর।
সাথে দেখো আমাদের
এত সুন্দর সুন্দর তসরের কালেকশন কিন্তু উষা শাড়ি প্যালেস কলকাতা ব্রাঞ্চে, বেলঘরিয়া ব্রাঞ্চে পেয়ে যাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়।
এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে। নেক্সট একটা কালেকশন দেখে নেবো, তাঁত তোমরা কততে কিনেছো? শান্তিপুরের পিওর তাঁত, আরে দুশো কুড়ি থেকে স্টার্ট হচ্ছে, মাত্র দুশো কুড়ি থেকে কিন্তু শান্তিপুরের তাঁত পেয়ে যাচ্ছে, একদম কটন বাই কটনে যাচ্ছে। নেক্সট আমরা জামদানি, টিপ জামদানি আমরা কততে পেয়েছি?
দেখো জামদানি প্রচুর কালেকশন, প্রচুর কালার ভ্যারাইটি এখানে কিন্তু অ্যাভেলেবেল রেখেছি। দেখো জামদানি প্রচুর, এই যে সব জামদানি আছে, দাম রয়েছে মাত্র মাত্র দুশো পনেরো টাকা।
কালার অপশন দেখো, জাস্ট কালার অপশন
দেখো দুশো পনেরো টাকা, সামনে লাল সাদা পুজো তো রয়েছে,
লাল সাদা, সামনে যেহেতু একদম পুজো রয়েছে, অষ্টমী বলো আর দশমী বলো, এত সুন্দর একটা শাড়ি পরে যদি মাকে বরণ করো বা অষ্টমীর দিন অঞ্জলি দাও, জাস্ট অসাধারণ লাগবে। মাত্র কিন্তু পে করতে হচ্ছে দুশো পনেরো টাকা, একদম তাই।
দুশো পনেরো টাকা। তারপরে দেখো আরেকটা কালেকশন, এই দেখো এটা রয়েছে হাট জামদানি, প্রচুর কালার আছে, প্রচুর স্টক আছে।
হাট জামদানি প্রচুর স্টক রেখেছি,
পুজো লাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল চলছে কিন্তু, লাস্ট একদম পুজোর লাস্ট মুহূর্তে চলে এসেছে, দাম কিন্তু খুবই কম। একবার দেখতে হবে, আসতে হবে বেলঘরিয়া উষা শাড়ি প্যালেস, যেখানে প্রচুর সেল চলছে, প্রচুর দাম কম রয়েছে। দেখো এটাও দেখো
জাস্ট কালেকশনটা দেখো, লাল সাদা খুব ডিমান্ডিং চলছে যেহেতু সামনেই পুজো। জাস্ট কালেকশনটা দেখো, অল ওভার কাজ আছে, কোনো গ্যাপে যাবে না, এটা কিন্তু অল ওভার কাজ যাচ্ছে। এই প্রায় এটা নিতে গেলে মাত্র টু এইটটি পে করতে হবে উষা শাড়ি প্যালেসে। নেক্সট একটা কালেকশন খুবই ভাইরাল, দুর্গার মুখ।
দুর্গার মুখ, সামনে তো পুজো রয়েছে, পুজোর মধ্যে মায়ের মুখ না হলে হয় না, এই দুর্গা মায়ের মুখ নিয়ে চলে এসেছি, দাম রেখেছে মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকার মধ্যে কলকাতার বুকে, তাও শান্তিপূর্ণ হোলসেল দামে কলকাতার বুকে পাচ্ছেন বেলঘরিয়াতে।
দেখো দুশো তিরিশ টাকা, কিন্তু দুশো তিরিশ টাকায়
একটা কথা মাথায় রাখবেন, আমাদের কুর্তি ফুর্তি সব পাবেন, কুর্তি শাড়ি সব পাবেন। এছাড়াও দেখুন এরকম কুর্তি স্টার্টিং পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি সিক্সটি ফাইভ, এই ধরনের কুর্তিগুলো পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে কলকাতার বুকে কিন্তু, ঠিক আছে।
ভাবা যায়, সিক্সটি ফাইভে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন রেখেছে। সিক্সটি ফাইভ থেকে কুর্তি স্টার্ট হয়ে যাচ্ছে। তাছাড়া তো আমি একবার দেখিয়ে দিতে পারবো টু পিস থ্রি পিস প্রচুর কালেকশন আমরা রেখেছি।
এবার কিন্তু অফার দিয়ে দিচ্ছি, লাস্ট মিনিটের অফার। যারা চাইছো নিতে একদম কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে লুটে পুটে নিয়ে নাও। Last minute অফার দিয়ে দিচ্ছি কিন্তু উষা শাড়ি প্যালেস বেলগড়িয়া ব্রাঞ্চে, সেহেতু সামনেই পুজো, এরপরে কিন্তু আর অফারটা পাবে না। এখন যে প্রাইসে পাচ্ছ, দেখো এত সুন্দর একটা লিলেনের উপর ডিজিটাল প্রিন্ট যাচ্ছে, কততে কিনেছো তোমরা? এটার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটিতে।
হোলসেল প্রাইস দুশো নব্বই টাকা।
একদম তাই। আর যারা হোলসেল করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু গাইড করবো।
তাহলে হোলসেলের জন্য রেট আরো কমবে, তাই তো?
হ্যাঁ
একদমই তাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করবো। দেখো সিক্সটি ফাইভ থেকে কিন্তু শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র সিক্সটি ফাইভ।
মাত্র পঁয়ষট্টি টাকা কলকাতাতে।
কলকাতার বুকে বেলগড়িয়াতে বসে তোমরা এক পিস শাড়ি পেয়ে যাচ্ছ সিক্সটি ফাইভ এ। শুধু একবার উষা শাড়ি প্যালেস সব ভিজিট করতে হবে। নেক্সট
দেখো নেক্সট নেক্সট দেখো, এটা কিন্তু অফার দিয়েছিলাম তিনশো তিরিশ টাকা। এই তিনশো তিরিশ টাকা এত সুন্দর সিল্ক শাড়ি, এর মধ্যে জালের ডিজাইন আছে, সমস্ত রকম ডিজাইন পাবেন, ডিজাইন প্রচুর আছে। তিনশো তিরিশ টাকা পিওর সিল্ক আছে কিন্তু এটা, ঠিক আছে? সিল্কের মধ্যে কিন্তু blouse piece with blouse piece থাকছে। তারপর আরেকটা আমার কালেকশন দেখাই,
দেখো এটাও কিন্তু একদম গোল্ডেন সিলভার জারিতে যাচ্ছে, এটা কিন্তু চোদ্দ হাত শাড়ি যাচ্ছে। এত সুন্দর কালেকশন গুলো দেখো, লাল সাদা, লাল সাদা খুবই ডিমান্ডে চলছে, প্লাস জালে নিয়ে এসেছি তোমাদের জন্য কিন্তু লাল সাদা। এটা কিন্তু নিতে হলে পাঁচশো ছশো একদম পে করতে হবে না, একদম পুজোর লাস্ট অফার মাত্র চারশো, চারশো, সাড়ে চারশো টাকায়, সাড়ে চারশো টাকা দিয়ে দেবো এই কালেকশনটা।
চারশো নব্বই, চারশো নব্বই টাকা,
নেক্সট একটা কালেকশন দেখে নেবো। নেক্সট একটা কালেকশন দেবো ব্লাউজের কালেকশন। কিছু ব্লাউজের কালেকশন, যেহেতু সামনেই পুজো আমাদের ম্যাচিং করে করে লাল সাদা যখন দেখাচ্ছি তো লাল সাদা ব্লাউজেও যাই। দেখো এত সুন্দর সুন্দর এরকম নেক রয়েছে, এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ
পুজো স্পেশাল এগুলো।
একশো পঁচানব্বই,
মাত্র একশো পঁচানব্বই, একদম একদম ব্লাউজও সিঙ্গেল পিস পেয়ে যাবে অ্যাভেলেবেল।
ব্লাউজ কি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে এগুলো?
শুধু একবার উষা শাড়ি প্যালেসে সব ভিজিট করতে হবে। দেখো এত সুন্দর একটা লাল কালার গ্লাস নেকের মধ্যে যাচ্ছে মাত্র একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই পেয়ে যাচ্ছে এত সুন্দর কালেকশন গুলো।
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই,
এটা দেখো বোটনেক গলার মধ্যে যাচ্ছে, এটা ফ্রন্ট রয়েছে, এটা ব্যাক যাচ্ছে।
দুশো টাকা, দুশো টাকা,
দুশো, মাত্র দুশো টাকা পে করতে হচ্ছে এই, এই পিসটার জন্য। চিকন কারি, চিকন কারি যাচ্ছে, দেখো চিকন কারি ব্লাউজ মাত্র আড়াইশো টাকায়, তাও আবার এত সুন্দর নেকের মধ্যে আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছ।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা,
কালার অপশন প্রত্যেকটা পেয়ে যাচ্ছ। পুষ্পা, আমরা কিছুদিন আগে ভীষণ ট্রেন্ডিং এ ছিল পুষ্পা, আমরা কিছুদিন আগে অনেকে অনেক ভাবে কিনেছি।
দুশো কুড়ি টাকা,
দেখো আজকে দেবো চ্যালেঞ্জিং দামে দুশো কুড়ি টাকায় উইথ প্যাডেড কিন্তু।
দুশো কুড়ি টাকা,
নেক্সট একটা কালেকশন দেখো, নেক্সট একটা viral collection, bridal collection, bridal কালেকশনে যাচ্ছে। কালার অপশন দশটা বারোটা করে রেখেছি, এটাও কিন্তু দুশো কুড়ি টাকায় দিতে হচ্ছে, এক টাকাও কিন্তু এক্সট্রা নেবে না উষা শাড়ি প্যালেস। নেক্সট একটা কালেকশন দেখো, নন প্যাডেড এর মধ্যে একটু ডিজাইনার রয়েছে, এটা ব্যাকটা ডিজাইনার যাবে, ফ্রন্টটা প্লেন যাচ্ছে, এটা ব্যাক যাচ্ছে, এটা হাতার ডিজাইন যাচ্ছে।
দারুণ রয়েছে কিন্তু।
একশো পঁচানব্বই যাচ্ছে এই কালেকশনটা, প্রত্যেকটা কালার ভ্যারিয়েন্টই পেয়ে যাবে, ওই সেম ডিজাইন বাট এটা কিন্তু ব্ল্যাক এন্ড রেড এ রয়েছে, বোটনেকের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র একশো।
ওয়াও, দারুণ লাগছে একদম। ব্লাউজ কিন্তু সিঙ্গেল পিস পাওয়া যাবে এখান থেকে।
সিঙ্গেল পিস পাওয়া যায়, বাট সব ভিজিট করতে হবে, সিঙ্গেল পিস কিন্তু সিওডি হবে না, সব ভিজিট করতে হবে। নেক্সট আরেকটা পুশ, আরেকটা ডিজাইন ব্রাইডালের মধ্যে, এটা কিন্তু উইদাউট প্যাডেড রয়েছে। আগের ডিজাইনটা দেখেছি প্যাডেটে, এটা কিন্তু উইদাউট প্যাডেড। নেক্সট একটা কালেকশন দেখবো, নেক্সট একটা কালেকশন দেখো, বিচিত্রা সিল্ক। পুজোর আগে কিন্তু আমরা অফার দিয়েছি, এটা পাঁচশো নব্বই ফব্বই বলে অফার দিয়েছি, বাট এখন কিন্তু পুজোর লাস্ট যেহেতু স্টক ক্লিয়ার বলে দিয়েছি, চারশো নব্বই দিয়ে দেবো এই কালেকশনটা।
হুম চারশো নব্বই টাকা মাত্র,
চারশো নব্বই কিন্তু কলকাতার বুকে চারশো নব্বই দিয়ে দেবো বিচিত্রা সিল্ক। নেক্সট একটা ওপেন বর্ডার, ওপেন বর্ডার আমরা কততে কিনেছি? সাতশো, আটশো, নশো। এই কালেকশন কিন্তু মাত্র সিক্স নাইন নাইনে দিয়ে দেবো, একদমই তাই।
সিক্স নাইন
নেক্সট একটা জামদানি দেখবো আমরা, শুধু সিল্ক দেখবো একদমই না, জামদানিও দেখবো সাথে। দেখো জামদানিটা জাস্ট দেখো করাতের উপর কাজ যাচ্ছে, এটা কিন্তু অল ওভার যাচ্ছে, এটা বডি যাচ্ছে। এটা নিতে গেলে কিন্তু পাঁচশো টাকা দিতেই হবে না, মাত্র দুশো কুড়ি টাকা দিতে হচ্ছে।
দুশো কুড়ি টাকা মাত্র,
দুশো কুড়ি টাকা পেয়ে যাচ্ছ আমাদের কাছে জামদানি। জামদানি কিন্তু প্রচুর ভ্যারাইটিস হচ্ছে, দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে অফারে যে একশো পঞ্চান্ন টাকা থেকে স্টার্ট হচ্ছে। নেক্সট একটা কালেকশন দেখো, নেক্সট একটা কালেকশন দেখো হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে পমপম রয়েছে আঁচলে। এটা কততে হতে পারে বলো যে গেস্ট?
তিনশো থেকে চারশো টাকার মধ্যে হোলসেল দাম,
একদমই না, এটা হোলসেল নয়, এটা রিটেল দাম বলছি মাত্র আড়াইশো টাকায় রিটেল দাম বলছি, আরো কমে যাবে।
আড়াইশো টাকা রিটেল দাম, তাহলে হোলসেল দাম তো আরো কমবে
যারা হোলসেলে বিজনেসের জন্য মাল নিতে চাইছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা কিন্তু প্রপারলি গাইড করে দেবো।
একদম।
নেক্সট একটা কালেকশন দেখাবো টিস্যু সিল্ক। টিস্যু সিল্ক কিন্তু ভাইরাল যাচ্ছে এবছর, টিস্যুর উপর যাচ্ছে মাত্র মাত্র আর মাত্র আটশো আশি, এইট এইটটিতে দিয়ে দেবো এই কালেকশনটা।
টিস্যু সিল্ক থাকছে কিন্তু আটশো আশি টাকায়,
প্রত্যেকটার কিন্তু আমি বলে রাখি কালার চার্ট পেয়ে যাবে দশটা বারোটা করে, একদমই তাই।
খুব ভালো রয়েছে কালেকশনগুলো।
নেক্সট একটা কালেকশন দেখো জালের উপরে, একদম রানী কালার যাচ্ছে, জানি না ক্যামেরাটা কি কালার দেখাচ্ছে, বাট এটা কিন্তু একদম ডিপ রানী কালারে যাচ্ছে, জালের উপরে অল ওভার যাচ্ছে। এই কালেকশনটা নিতে হলে কিন্তু মাত্র এইট ফিফটি পে করতে হবে, এইট ফিফটি একদমই।
এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা মাত্র,
যা যা পুজোর আগে অফার দিয়েছে, যে যে প্রাইসে তার থেকে কিন্তু দ্বিগুণ কম প্রাইসে দিয়ে দিয়েছি, যেহেতু এটা লাস্ট টাইম অফার দিচ্ছি। দেখো বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি কিন্তু আমরা এর আগে আটশো আশিতে দিয়েছি, পুজো যেহেতু লাস্ট স্টক ক্লিয়ার, তো তার জন্য মাত্র ছশো আশিতে দিয়ে দেবো এই কালেকশনটা। দেখো এটা আঁচল যাচ্ছে, আটশো আশি থেকে ছশো আশিতে দিয়ে দিচ্ছি, ভাবতে পারছো?
ছশো আশি টাকা মাত্র, একদম ডাইরেক্ট ডিসকাউন্ট কিন্তু রয়েছে আজ।
ভীষণ ডিসকাউন্ট চলছে কিন্তু লাস্ট ভিডিও এটা উষা শাড়ি প্যালেস বেলগড়িয়া ব্রাঞ্চে। নেক্সট টাইম কিন্তু এই এই প্রাইস গুলো আর পাবে না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, নেক্সট টাইম কিন্তু এই প্রাইস গুলো পাবে না। তোমরা এই ভিডিওটা সেভ করে যদি কিছুদিন পরে এসে বলো যে এই প্রাইসে নিতে চাই, সেটা কিন্তু পসিবল হবে না একদম।
এ পুরোপুরি পুজো স্পেশাল অফার থাকছে কিন্তু এটা একদম।
শুধুমাত্র কিন্তু পুজো স্পেশাল, যেহেতু পুজো একদম দরগড়ায়। দেখো নেক্সট একটা কালেকশন দেখো, ব্ল্যাক কালার জালে যাচ্ছে, সিল্কের উপর যাচ্ছে ব্ল্যাক কালার জাল, এটা আঁচল, দেন এটা বডি যাচ্ছে। আটশো পঞ্চাশে দিয়ে দেবো এই কালেকশনটা, আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আমরা নশো পঞ্চাশে দিচ্ছিলাম কিছুদিন আগেও, বাট আজকে কিন্তু এটা আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ।
Last minute অফারে কিন্তু দামটা কমে গেছে।
একদমই তাই, শুধুমাত্র তোমাদের কথা ভেবে, তোমাদের কথা মাথায় রেখে উষা শাড়ি প্যালেস ভাবলো যে একটু অফার দেওয়া যাক তোমাদের, যার জন্য কিন্তু একদম একটু নয় প্রচুর অফার দিয়ে দিচ্ছি। দেখো এটা একটা ওপেন বর্ডার যাচ্ছে, এটা কিন্তু ডুয়েল টোন যাবে, বাট এটা হয়তো ডুয়েল টোনটা বোঝা যাচ্ছে না, এটা বডি যাচ্ছে। এটা প্রাইস রয়েছে নশো পঞ্চাশ, হাজার পঞ্চাশের প্রাইসটা তোমাদের জন্য নামিয়ে নিয়েছি নশো পঞ্চাশে।
মানে প্রত্যেকটা শাড়িতে একশো থেকে দুশো টাকা ডিসকাউন্ট চলে আসছে এখানে আজকে।
একদম প্রত্যেকটা শাড়িতে একশো থেকে দুশো টাকা ডিসকাউন্ট তো পেয়ে যাচ্ছ। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই, বেলগড়িয়া, কলকাতা বেলগড়িয়া চার নম্বর প্ল্যাটফর্মে এসে রেলওয়ে স্টেশনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে দেবো। নেক্সট একটা কালেকশন দেখাবো, নেক্সট একটা ভাইরাল কালেকশন দেখাবো, শার্টিং বেনারসি। আমরা একদম শার্টিং এ যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট কোয়ালিটিটা দেখো একদম প্রিমিয়ামে যাচ্ছে।
শার্টের
আঁচলটা একবার জুম করে দেখাতে বলবো, জাস্ট কাজটা দেখো অল ওভার জালে কাজ যাচ্ছে, খুব সুন্দর। পাটালির সাথে ব্ল্যাক এর একটা কাজ যাচ্ছে, খুব সুন্দর।
দারুণ রয়েছে,
এটা কিন্তু প্রাইস দিয়ে দেবো আঠেরোশো টাকা, সতেরোশো টাকা দিচ্ছিলাম, বাট এখন দিয়ে দেবো তোমাদের জন্য বারোশো টাকায়।
বারোশো টাকা মাত্র, একদম পিওর শার্টিন থাকছে কিন্তু এটা।
বারোশো টাকায় দিয়েছি শার্টিং, একদম পিওর শার্টিং। শার্টিং এর কিন্তু প্রত্যেকটা অনেক রকম কোয়ালিটি হয়, সেগুলো আমাদের কাছে রয়েছে, সব ভিজিট করলে দেখিয়ে দেবো, বাট এটা কিন্তু পিওরের কোয়ালিটি আছে। নেক্সট একটা কালেকশন দেখাবো, একদম পিকক গ্রিন কালারে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, মিনার কাজ যাচ্ছে কিন্তু, ভেতরটা কিন্তু একটু জুম করে, খুব সোবার একটা কালেকশন।
ফুল সেলফ ওয়ার্ক থাকছে কিন্তু এগুলো।
প্রত্যেকটার কিন্তু চারটা বারোটা করে কালার অপশন পেয়ে যাবে। এটা কিন্তু মিনার কাজ যাচ্ছে, এটা মাত্র হাজার পঞ্চাশে দিয়ে দেবো, এগারোশো পঞ্চাশে দিচ্ছিলাম, এখন তোমাদের জন্য দিয়ে দিচ্ছি হাজার পঞ্চাশে। আর কত অফার চাই তোমরা জাস্ট বলো, লাস্ট স্টক ক্লিয়ার অফার দেখো, এত বাম্পার বাম্পার অফার রেখেছি তোমাদের জন্য উষা শাড়ি প্যালেস বেলগড়িয়া ব্রাঞ্চে। লাস্ট অফারে জাস্ট দেখো ধামাকা চলছে, জাস্ট ধামাকা। দেখো ব্ল্যাক কালার একটা ওপেন বর্ডার সেলফের মধ্যে নিয়ে এসেছি, কাজটা জাস্ট একটু জুম করে দেখাতে বলবো, মিনা যাচ্ছে ভেতরে। এটা যা প্রাইসে দিয়ে দেবো তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, জাস্ট অবাক হয়ে যাবে। মাত্র আর মাত্র হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছ এই কালেকশনটাও হাজার পঞ্চাশে।
হাজার পঞ্চাশ টাকা চলে আসবে।
যারা ভাবো একটু ডিজাইনার পরবো না, একটু হালকা সিম্পলের মধ্যে, দেখো শার্টিং এর আরো একটা কোয়ালিটি দেখিয়ে দিই, শার্টিং এর আরো একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, জাস্ট জুম করে একটু দেখিয়ে নিতে পারবো। হাজার পঞ্চাশে দিয়ে দিচ্ছি এটা কিন্তু, এটা কিন্তু হাজার পঞ্চাশে, এটাও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে সাথে। নেক্সট একটা কালেকশন দেখবো, মাসলিন, খুবই ভাইরাল একটা কালেকশন মাসলিন, সবাই আমরা পছন্দ করি মাসলিন।
মাসলিন থাকছে কিন্তু পিওর একদম।
দেখো একদম অফ হোয়াইট এন্ড রেড এর কালেকশন যাচ্ছে, যেহেতু সামনেই পুজো কিন্তু এটা কিন্তু আটশো আশি, এইট এইটটি দিতে হবে, নশো কুড়ি আর দিতে হচ্ছে না। জাস্ট অফার গুলো তোমরা দেখো যে কি কি প্রাইসে দিচ্ছে আজকে Usha Sari Palace last stock clear offer. দেখো এত সুন্দর একটা অফ হোয়াইট এন্ড রেড এর কালেকশন রয়েছে, এত সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো আশিতে। আটশো আশি যাচ্ছে এই সিল্কটার দাম। নেক্সট একটা ওপেন বর্ডার দেখাবো মিনার মধ্যে ব্ল্যাক কালার। দেখো কালেকশনটা জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। প্রথমত একটা ভিডিওতে এত মাল দেখানো পসিবল হয় না, তোমাদের কিছু সিল্কের কালেকশন দিয়ে দিলাম। নেক্সট কিছু কালেকশন দেখতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আর সব ভিজিট করতে হবে। তো নেক্সট একটা কালেকশন দেখাবো, কাকিনাড়া সিল্ক। আমরা কততে কিনেছি? প্রচুর দাম দিয়ে কিনেছি, ছশো কুড়ি, সাতশো কুড়ি, আমরাও কিন্তু ছশো কুড়িতে দিয়েছি, বাট এখন কিন্তু সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, যেহেতু স্টক ক্লিয়ার করছি তো সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা আমরা এখানে স্টপ করবো, যেহেতু একটা ভিডিওতে এত মাল দেখানো পসিবল হয় না, তো আজকের ভিডিওটা এখানে স্টপ করছি। নমস্কার।